আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার সকলের দোয়ায় আমিও ভালো আছি। সো এভরিওয়ান, আজকে আমি চলে আসছি গোলাম রাসুল মার্কেট। এই গোলাম রাসুল মার্কেটটা হচ্ছে নিউ মার্কেটের পরে। আপনারা বদ্দারহাট মোড় থেকে নিউ মার্কেটের গাড়িতে উঠলে নিউ মার্কেট নামাই দিবে। নিউ মার্কেট যেই জায়গায় নামাই দিবে, এই জায়গা থেকে পশ্চিমে বা পূর্ব দিকে আপনারা যদি এই জায়গায় নামে যদি জিজ্ঞেস করেন গোলাম রসুল মার্কেট কোন দিকে, আপনাদেরকে দেখাই দিবে। আপনারা এই 2 হতে 3 মিনিটের ভিতর হেঁটে গোলাম রাসুল মার্কেটে যেতে পারবেন। তো গোলাম রাসুল মার্কেটের মধ্যে বিশেষ করে কী জন্য গেছি আমি আর আপনার জন্য এই ভিডিওটা কী জন্য তৈরি করতেছি, দেখুন। এখানের মধ্যে মসজিদের সমস্ত ইসলামিক আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ইবাদতের সমস্ত জিনিসগুলো গোলাম রাসুল মার্কেটের মধ্যে যেটা চাবেন এই নিচতলার মধ্যে এটাই পাবেন। এই দেখেন, জায়নামাজ থেকে শুরু করে তসবিহ ছড়া, মসজিদের টুপি, তারপর দিয়ে মসজিদের ঘড়ি, লাইট, এগুলো।
এখানে আরও পেয়ে যাবেন রিয়াল, কোরআন শরীফের রিয়াল, আরও বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন গোলাম রাসুল মার্কেটে। তো এখন এগুলো হচ্ছে ঘড়ির দোকান, আর এখানে আপনার কালিমা লেখা, ছবি, অনেক কিছু পেয়ে যাবেন এই গোলাম রসুল মার্কেটের মধ্যে। সো এভরিওয়ান, এখন আমি চলে আসছি আতরের দোকানে। তো এখানে আতরের দোকানে যেই উপরে যেই শিশিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো উপরের শিশিগুলো বড়গুলো, এগুলো প্রায় 12 ml, 10 ml। এই শিশিগুলোর প্রাইস পড়বে 150 হতে 160 টাকা। আর নিচের 6 ml এরগুলো পড়বে আপনার 100 টাকা। তো এর চেয়ে বড় যেগুলো আছে এগুলো প্রাইস এখানে গেলে জানতে পারবেন। তো এগুলো হচ্ছে কম জিনিসের ক্ষেত্রে রেট, তো বেশি জিনিস নিলে আরও কম রাখবে প্রাইসগুলো।
তো এই জারগুলো অনেক সুন্দর। আর এখান থেকে আমি আতর নিয়ে নিছি, এটা কীরকম আপনার সাথে শেয়ার করব। তো এখানে আর দুই তলার মধ্যে কুকারিসের জিনিস যতগুলো লাগবে আপনার থেকে সব কিছু এখানে পেয়ে যাবেন।
সো এভরিওয়ান, তো যে জারগুলো কিছুক্ষণ আগে দেখাইছি আপনাকে, তো এগুলো আমি এখন এখান থেকে আমি এই জারটার, এখান থেকে আমি এই জারটা নিছি। তো এই ভিতরে আছে 3 ml পরিমাণ আতর। তো এখানে যদিও উনি বলতেছে 3 ml থেকে সামান্য বেশি দিছে। তো আতরটা অনেক ভালো, স্মেলটা মাশাআল্লাহ, একদম মনের মধ্যে একদম এই স্মেলটা যত ভিতরে যাচ্ছে তত মানে ইসলামিক প্রতি ভালোবাসাটা আরও বাড়তেছে। এই জারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মিনারওয়ালা, এটা অনেক সুন্দর জার। এটা আপনার এমনি 100 টাকা দাম দিছে উনি। তো আমি আতর নিছি 1 ml 40 টাকা করে, 3 ml আতর নিছি। তো 3 ml আতর এই জারটা সবগুলো মিলাই আমার থেকে নিছে 220 টাকা আসছে। 200, অনেক 200 টাকা অনেক বলছি, উনি বলছে লাভ হবে না, অনেক জোর জবর করার পর 10 টাকাটা দিছি। তো 210 টাকা নিছে উনি আমার থেকে এটা। তো 3 ml আতরের মধ্যে পড়ছে 120 টাকা, এই জারটার প্রাইস পড়ছে 90 টাকা। সো এভরিওয়ান, জারটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওর মাধ্যমে যদি এটার স্মেলটা কীরকম যদি দেখাতে পারতাম আপনাদেরকে, আপনারা বিশ্বাস করতেন। এই স্মেলটা অনেক, মানে এই স্মেলটা যত ঢুকতেছে তত ইসলামিক প্রতি প্রেম আরও বাড়তেছে, তো ইসলামিক কাজের প্রতি আরও মন বসার আগ্রহ বাড়তেছে। সো এভরিওয়ান, এই জারটা কেমন লাগছে আর আজকে ব্লগটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানেন। ভুল ত্রুটি করে থাকলে আমরা সরি, আমি যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিন ছোটো ভাই হিসেবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলের মধ্যে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। ভিডিওটি আরেকজনের দেখার জন্য শেয়ার করে দিন, আরেকজনের উপকার করতে চাইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।